ফিরে তোমারে ধরা। গুরু আমার মিনতি তব রাঙা এবার তুমি এসো ফিরে তোমারে ধরা। এবার তুমি এসো ফিরে তোমারে ধরা। দু নয়নে দেখব তোমার চতুর্ভুজ ধারী, রাঙা চরণ ধুয়ে দিব দিয়ে চোখের পানে। আয় দু নয়নে দেখব তোমার চতুর্ভুজা ধারী, রাঙা চরণ ধুয়ে দিব দিয়ে চোখের পানে। তাকবে নায়ার দুঃখ কিরে, তাকবে নায়ার দুঃখ কিরে তোমার কৃপা। এবার তুমি এসো ফিরে তোমারে ধরা, এবার তুমি এসো ফিরে তোমারে ধরা। যখন তুমি আসবে ফিরে
হরি বল হরি বল।
সকল জীবের তরে, ধরণী উঠবে তোমার বরণ করে নিতে। যখন তুমি আসবে ফিরে সকল জীবের তরে, ধরণী উঠবে তোমার বরণ করে নিতে। সকল গ্লানি মুছে যাবে, সকল গ্লানি মুছে যাবে তব মমতা। এবার তুমি এসো ফিরে তোমারে ধরা, এবার তুমি এসো ফিরে তোমারে ধরা। গুরু আমার মিনতি তব পার। এবার তুমি এসো ফিরে তোমারে ধরা, এবার তুমি এসো ফিরে তোমারে ধরা। হে গুরুদেব, শাস্ত্রে বলছেন এই পৃথিবীতে গুরুর কৃপাবিহীন, গুরুর কৃপা ছাড়া কোনো কিছু সম্ভব নয়।
হরি বল হরি বল
কারণ বাবা, যিনি ইহধামের মায়ায় এসে নাম ধরেছিলেন আলো, তিনি যাওয়ার সময় সবকিছুই যেন অন্ধকার করে দিয়ে চলে গেল। সেই আলো নামটি তখনই থাকবে যখন ইনি গুরুর চরণে নিজেকে আত্মসমর্পণ করবে। কারণ একমাত্র গুরুই পারে এই ভবনদী পার করতে, গুরু বিনে কোনো কিছুতে আমরা এই ভবনদী পার হওয়া সম্ভব নয়।
হরি বল হরি বল
কারণ এই পৃথিবীতে যখন আমরা আসি, একটা মায়ের উদর ভেদ করে এই পৃথিবীতে আমরা পদার্পণ করি। এই পৃথিবীতে পদার্পণ করার পর আমি মায়া মোহে জর্জরিত যখন হয়ে যায়, তখন আমার সেই লয়ার স্বরূপে সে গুরুদেব যখন আমাকে কর্ণগহ্বরে সে বীজ মন্ত্র প্রদান করেন, সেই বীজ মন্ত্রের দ্বারা আমি বুঝতে পারি সাধন কাকে বলা হয়, ভজন কাকে বলা হয়, গুরুদেব কাকে বলা হয়। তাই সর্বপ্রথমে বলিলাম গুরু আমার এই মিনতি। কি মিনতি আমাদের? হে গুরুদেব, তোমার চরণে যেন এই এই জীবন নয়, আজীবন জন্ম জন্মাবধি যেন আমি ওই চরণের সেবা করে, ওই চরণের কামনা করে আমি থাকতে পারি। কেননা গুরুদেব সামান্য নয়, বেদে শাস্ত্রে কয় গুরুদেবের হস্ততীর্থ পদে গঙ্গা মুখে অনলবয়, সে হচ্ছে গুরুদেব।
হরি বল হরি বল।
তাই সুধীমণ্ডলী চলুন আমরা ভগবানের আহ্বানের মধ্যে দিয়ে আমরা গীতা পাঠে মনোনিবেশ করে জয় নিতাই গৌর হরি বল।